প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নং ওয়ার্ড, কোনাপাড়া বাস স্ট্যান্ডের সাথেই। কোনাপাড়া হচ্ছে যাত্রাবাড়ি, পরে কোনাপাড়া, সেই কোনাপাড়া বাস স্ট্যান্ডের সাথেই বাড়িটি অবস্থিত। চার কাঠা জায়গার উপরে ব্রিকের উপরে তিনতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা করা, ছয় ডাবল বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে সত্তর হাজার টাকা ভাড়া পায়। বাড়িটি একটি রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস পুরা ভালোভাবে ভিতরে বাহিরে ঘুরিয়ে দেখাবো, সবকিছু ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সেই বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের উপরে তিনতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা পর্যন্ত করা, ছয় ডাবল বৈধ গ্যাসের চুলা সহ জায়গার পরিমাণ হচ্ছে চার কাঠা। প্রতি মাসে সত্তর হাজার টাকা ভাড়া পায়। এখন মালিকের টাকা প্রয়োজন, তাই সেল করে দিবে, খুবই আর্জেন্ট ভাবে সেল করবে। এখানে আপনারা দুইটি সিস্টেমে বাড়িটি নিতে পারবেন। একটি হচ্ছে যদি কেউ জায়গা হিসাবে নেন তাহলে একটি হিসাব হবে, জায়গার পরিমাণ হিসাবে করবে। আর কেউ যদি ফুল প্যাকেজ নেন তাহলে দুই কোটি টাকা প্রাইস পড়বে। ফুল প্যাকেজ নিলে একটি রেট পড়বে, আর যদি শুধু জায়গা নেন তাহলে একটি রেট পড়বে। জায়গা নিলে বাড়িওয়ালা বাড়ির যেই ভিত্তিপ্রস্তর সেই প্রস্তরটি বিক্রি করে দিব অন্য জায়গায়, মানে ভেঙে নিয়ে যাবে। তো আপনারা যারা নেবেন তারা অবশ্যই আমি মনে করি সত্তর হাজার টাকা ভাড়া পায় এই অবস্থায় নেবেন বাড়িটি, কারণ এই অবস্থায় নিলে অনেক সুন্দর, আহ প্রতি মাসে সত্তরটা হাজার টাকা ভাড়া পাবেন চার কাঠা জায়গার উপরে। এখানে অনেকগুলো রুম করা আছে, সবগুলো রুমে সাবলেট করা আছে, একটি বারান্দা, একটি রুম সহ, আর ওয়াশরুম প্রত্যেকটি রুমের জন্য ওয়াশরুম আলাদা আলাদা ভাবে করা আছে, কিচেন রুমও আছে আলাদাভাবে। খুবই সুন্দর, আপনারা এসে সরজমিনে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। বাড়িটি অনেক খোলামেলা পরিবেশ, চতুর্পাশে খোলামেলা আছে, চতুর্পাশে জায়গা ছেড়েও করছে। বাড়ির সামনে রাস্তা হচ্ছে ষোলো ফিট পাকা রাস্তা। তো আমার ভিডিও দেখে আপনাদের যাদের এই বাড়িটি পছন্দ হবে, কোনাপাড়া বাস স্ট্যান্ডের পাশে ষোলো ফিট রাস্তার পাশে চার কাঠা জায়গার উপরে ব্রিকের উপরে তিনতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা করা, ছয় ডাবল বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে সত্তর হাজার টাকা ভাড়া পায়। বাড়িটি বিক্রি হবে দুই কোটি টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি টাকা। এখানে কোনো দামাদামি করতে পারবেন না, এক দামে যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। দুই কোটি টাকাতে যারা নিতে পারবেন তারাই শুধু যোগাযোগ করবেন এই বাড়িটিতে। আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। অবশ্যই বাড়ি নেওয়ার আগে কাগজপত্র ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।